দুই দেশের ইতিহাসের মোড় ঘোরানো এক মুহূর্ত। ইরান আর রাশিয়া একসঙ্গে করেছে বিশ বছরের এক কৌশলগত চুক্তি। শুধু প্রতিরক্ষা নয়, বাণিজ্য, নিরাপত্তা, বিজ্ঞান ও সংস্কৃতির মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে পারস্পরিক সহযোগিতার নতুন দ্বার খুলে দিয়েছে এই চুক্তি। গত শুক্রবার মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান করেন চুক্তি স্বাক্ষর। সর্বাধিক পশ্চিমা নিষেধাজ্ঞা পাওয়া এই দুই দেশ নিজেদের মধ্যে পারস্পরিক সহযোগিতা বাড়াতেই এই চুক্তি করেছে বলে ধারণা করা হচ্ছে, যা শুধু দুই দেশের সম্পর্ক দৃঢ় করাই নয়, বরং পশ্চিমা নিষেধাজ্ঞার বিপরীতে নিজেদের অবস্থানকে শক্তিশালী করার একটি কৌশল হিসেবেও দেখা হচ্ছে। ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি জানান, এই চুক্তির মেয়াদ বিশ বছর, যেখানে প্রতিরক্ষা ও সামরিক প্রশিক্ষণের পাশাপাশি বিজ্ঞান, শিক্ষা ও সংস্কৃতির মতো খাতও হয়েছে অন্তর্ভুক্ত। ইরানের প্রেসিডেন্ট বলেন, এটি এক বহুকেন্দ্রিক বিশ্ব তৈরির পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অন্যদিকে পুতিন মনে করেন, এই চুক্তি শুধু প্রতিরক্ষাই নয়, বাণিজ্য খাতেও করবে নতুন দিগন্ত উন্মোচন।
Существенную такую серьезную базу для выстраивания отношений.
Iran ও রাশিয়ার এই বন্ধন তাদের দীর্ঘদিনের মিত্রতারই একটি উন্নত সংস্করণ। গত কয়েক বছরে দুই দেশ একে অপরকে সামরিক ও বাণিজ্যিক সহযোগিতায় সমর্থন জুগিয়েছে। দু হাজার চব্বিশ সালে ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যাপকভাবে ব্যবহার করেছে ইরানি ড্রোন। বিনিময়ে মস্কো তেহরানকে সরবরাহ করেছে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম ও যুদ্ধবিমান। এর আগে দু হাজার একুশ সালে চীনের সঙ্গেও পঁচিশ বছরের সহযোগিতা চুক্তি করেছিল ইরান। এবারে রাশিয়া ইরান চুক্তিকে অনেকে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য বদলের ইঙ্গিত হিসেবেও দেখছেন। সমর বিশেষজ্ঞরা বলছেন, এই সহযোগিতা শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি আন্তর্জাতিক কৌশলগত সম্পর্কেও ফেলতে পারে প্রভাব। ইরানের রাষ্ট্রদূত বলেন, দুই দেশের অর্থনৈতিক লেনদেন এখন থেকে নিজস্ব মুদ্রায় হবে, যা বৈশ্বিক আধিপত্যের বিরুদ্ধে একটি প্রতীকী চ্যালেঞ্জ। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পুতিন এখন ইরান, চীন ও উত্তর কোরিয়ার মতো দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে যুক্তরাষ্ট্রের আধিপত্যকে চ্যালেঞ্জ করার কৌশল নিয়েছেন। আর ইরানের প্রেসিডেন্টের প্রথম রাশিয়া সফরেই এমন এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর নতুন শক্তির মেরুকরণে ব্যাপক প্রভাব ফেলবে। Howlader Shamim, Rtv.